আমি বিএনপির মহাসচিব মির্জা ফখর আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন অনুরোধ করব গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদিকে যে অ্যাটাক করা হয় ওই যে আমাদের বাংলাদেশের সংসদে এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করতো তাহলে আমার মনে হয় গোলা চিপে ধরত আপনি বলুন গত ভারতে নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মুদি কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশের ক্যালকাটার মমতা ব্যানার্জি বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করুক এই বক্তব্য আমরা দিতাম তাহলে আমার মনে হয় এই বিয়াকুলি জাহেল বুরুক্ষ আমাদের রাস্তায় নামতে দিত না গণতন্ত্র মানেটা কি গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধীদের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতিসংঘ উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়া তো বিরোধী দলের কাজ এই মানুষের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈল মর্দন করা এই মানুষের কাজ হলো কে কে চাঁদাবাজি করে ডাকাতি করে কুমদাবি করে খুন করে চুলুন করে দর্শন করে তাদেরকে ধরিয়ে দেওয়া এই মানুষের কাজই এইটা এই মানুষের কাজটা কি শুধু তৈল করা চাটকারি করা দেশকে ধ্বংস করা চাক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডামি করে এই তিরিশ সালে কে গুন্ডামি করে মাস্তানি করে চাঁদাবাজি করে এদেরকে ধরিয়ে দেন এই যে মানুষের কাজ এই যদি বিরুদ্ধে দলের কাজ কিন্তু আমাদের জাহেল না গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানি হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে অ্যাটাক করা কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চরমনায় পিসা বুঝুর কোন মিথ্যা কথা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ভদ্রামি করেছেন আপনারই বলি এটা কি হয় এটা নাম অ্যাটাক এটা দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নেশা খায় পিসার মিথ্যা বলে নেশা খায় এরকম স্লোগান পিসার চন্দনের ব্যাপার হয় আমাকে বল কি মিথ্যা বলেছে কোন বক্তব্য মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে এই বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট বলেছি এই বক্তব্য আমার না মানুষে বলে কাজে আপনি তো সংশোধন হওয়া দরকার এটা আমার উদ্দেশ্য ছিল আমি কে বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন কিন্তু আপনারা সংশোধন হননি তবে হ্যাঁ তাদের সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগানগুলি দেয়া হয়েছে এটা ঠিক না এটা গণতন্ত্র না এটা আদৌ ঠিক না আমিও বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কি না এটা তাও ঠিক না আমি মনে করি চরমনে বিশ্বাস বুঝলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন এটাই যে ভুল ধরিয়ে দেন আমি খুশি হব এই যে আপনার কাজ আপনার কাজই হলো ইসরাইজের কাজ হলো বিরোধী দলের কাজ হলো ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্যুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যেহেতু বিরোধী কাজ এই যেহেতু সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যে এখানে আপনারাই গণতন্ত্রের মধ্যে গণতন্ত্র চিনলান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না মূর্খতা বাদ দেন শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে জানাশোনা করেননি দুই একটা সংসদ দেখেন গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন সংসদে কীভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা থেকে কিভাবে অ্যাটাক করে একটু স্কুলে ধৈর্য ধারণ করেন আপনি তো ব্যস্ত থাকেন নিয়ে ব্যস্ত থাকেন চাঁদা নিয়ে ব্যস্ত থাকেন রাজনীতি শিখবেন কখন কোথায় রাজনীতি শিখবেন রাজনীতি তো শিখেরই না মমতা ব্যানার্জি মোদীকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে কোনো বিরোধী দল যদি এই ভাষায় কথা বলতে আমার মনে হয় গুলি দিয়ে ডাইরেক্ট ডাইরেক্ট রাজনীতি আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব। আপনি একটু গণতন্ত্র থেকে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী দলের কাজটা কি যদি আমি বিএনপির ত্রুটিগুলো উদ্বাচন না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এইটা তো তাদের কাজ আমাদের কাজটা কি আবার বিএনপি সে কি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন আমরা নাকি পড়াশুনাই করিনি আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই করি করিনি অথচ আমিও ডবল কামেল আমার ভাই আমাদের আমি মোহতার তিনিও ডবল কামেল থেকে আমরা ফার্স্ট ক্লাস অথচ তারা বলে পড়াশোনাই করি নাই এই সমালোচনা এই মিথ্যা সমালোচনা করতেছেন আপনাদের মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে যা হালাত গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে আমি অনুরোধ করব আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ যৌক্তিক সমালোচনা করবেন এই যে সৌন্দর্যতা চর্মলাই বিশ্বাস অমুক জায়গায় চাঁদাবাজি করছে চর্মলাই বিশ্বাস এই মিথ্যা কথা বলছে এটা ধরিয়ে দিবেন চর্মনা পৃষ্ঠা অংশের গুন্ডামি করছে চরমনায় পৃষ্ঠবর্তী অস্ত্রবাদী করছে চরমণায় পৃষ্ঠবেট দল দলবল অনুযায়ী ধর্ষণ করছে চারমণায় পৃষ্ঠাপের দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে চারমণায় বিশ্ব আয়ের দল বল দেওয়ার কারণে মা সামনের থেকে যুবক কেনে হত্যা করেছে চরমণায় দলবল বল তারা চাঁদামা দেওয়ার কারণে মানুষকে পাথর মেলে মেরে ফেলেছে বলুন না তারা সমস্যা কি সমস্যা কি এইটাই তো বলবেন নাকি ভাই বললাম সাংবাদিক বন্ধুরা নাম না গণতন্ত্র এইটাই তো গণতন্ত্র করুন আমাদের ভুল ধরিয়ে দেন জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই কাজ করছেন আমরা খুশি হব কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই মিথ্যা কথা বলি গাজা খাই নেশা করি ভণ্ড শোনেন জন্ম নেই যারা ভণ্ড বলছেন ওরা সবাই ভণ্ড আমি বলছি না জাতি বলবে অপেক্ষা